Hello hi friends, আমি আপনাদের কিছুদিন আগে একটা ভিডিও প্রোভাইড করেছিলাম যে কন্যাশ্রী k two age যদি কোনো স্টুডেন্টের হয়ে যায়, ওর কন্যাশ্রী পোর্টালে নাম যদি না থাকে, তার নতুন কন্যাশ্রী k টুর জন্য রিকোয়েস্ট পাঠানো হবে কিভাবে, ওর ভিডিও দিয়েছিলাম। ও ভিডিওটির লিঙ্ক আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি ওখান থেকে গিয়েও ভিডিওটি দেখতে পারেন। এবার আজকে আমি আপনাদেরকে দেখাবো ওই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর ওই অ্যাপ্লিকেশনটি এন্ট্রি করবেন কিভাবে। তো চলুন আপনাকে কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাই যে আপনি কন্যাশ্রী k two form request পাঠানোর পর ওইটি অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর ওই ফর্মটি কন্যাশ্রী পোর্টালে এন্ট্রি করবেন কিভাবে। তো চলুন শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, প্রথমে আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন, যেমন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তারপর আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনি এখানে টাইপ করবেন কন্যাশ্রী, লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এন্ট্রা কন্যাশ্রী লগ ইন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এন্ট্রা লগ ইন অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে দুটো অপশান ওপেন হয়ে যাবে। আপনি নিচের অপশানটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এন্ট্রা কন্যাশ্রী লগ ইন, এই অপশানটি আপনার কাছে চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট ডিজিগনেশন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। আপনি যেটা থেকে লগ ইন করতে চান, এখানে দেখতে পাচ্ছেন district level, sub district level, block level, institute level. আপনি যেখান থেকে লগ ইন করতে চান আপনি ওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট সাব ডিজিগনেশন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেটা আপনার হবে ওটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে আইডি আর পাসওয়ার্ড স্কুলে দিয়ে দেবেন। দেওয়ার পর এই ক্যাপচাটি দেখে দেখে আপনি এখানে ফিল করে দেবেন। ক্যাপচার ফিল করার পর আপনি এখানে লগ ইনের অপশান দেখতে পাচ্ছেন, আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার কন্যাশ্রী পোর্টালে যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে ওই ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। এখানে ওই পাসওয়ার্ডটি আপনাকে এন্টার করতে হবে। যদি পাসওয়ার্ড না আসে তাহলে আপনি এখানে রিসেন্ডের অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে রিসেন্ড করতে পারেন। যেমন আমার কাছে পাসওয়ার্ডটি চলে এলো, আমি এখানে পাসওয়ার্ডটি এন্টার করে দেবো। ওটিপি এন্টার করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপির অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্কুলে কন্যাশ্রী ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্যাশ্রী প্রকল্প ড্যাশবোর্ড, আপনার স্কুলের নাম দেখাবে। আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি হালকা স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন fresh K two form generation, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে।
আপনি এখানে দেখতে পাচ্ছেন লিস্ট অফ অ্যাপ্লিকেশন, মানে আপনি কটা অ্যাপ্লিকেশন করেছেন নতুন k two জেনারেশনের জন্য। তারপর আপনি দেখতে পাচ্ছেন fresh K two form entry, edit application. আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন fresh K two form entry, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন online fresh K two form generation. আপনি এখানে ইয়ার দেখতে পাচ্ছেন, এখানে ড্রপডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ইয়ার চলে আসবে, আপনি সিলেক্ট করে নেবেন। করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাবমিটের অপশান আছে, আপনি এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনি যে k two request পাঠিয়েছিলেন, নতুন k two অ্যাপ্লিকেশনের রিকোয়েস্ট পাঠিয়েছিলেন, ওইটা রিকোয়েস্ট এখানে আপনাকে দেখাবে। ওর নাম, ওই ক্যান্ডিডেটের নাম এখানে দেখাবে, তারপর তার সিরিয়াল নাম্বার এখানে দেখাবে, তার ডেট অফ বার্থ এখানে দেখাবে। তারপর আপনি দেখতে পাবেন এখানে ফর্ম এন্ট্রির অপশান চলে আসবে, এডিট ফর্ম, এন্টার ফর্মের অপশান চলে আসবে। আপনি এখানে এন্টার ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এই পেজটা ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সিলেক্ট ইয়ার, আপনার অটোমেটিক ইয়ার চুজ করা থাকবে, এখানে আপনি চুজ করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট স্কিম, মানে আপনার কি স্কিম ওটা অটোমেটিক চুজ করা থাকবে। তারপর আপনার ফর্মের সিরিয়াল নাম্বারও অটোমেটিক এখানে থাকবে। তারপর এখানে দেখাবে আপনি কি দুয়ারে সরকারে অ্যাপ্লিকেশান করেছিলেন। যদি আপনি অ্যাপ্লিকেশান করে থাকেন তাহলে ইয়েস করবেন, তাহলে না হলে এখানে নো করে দেবেন। তারপর হালকা স্ক্রল স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেটের নাম দেখাবে, ফার্স্ট নেম, তারপর মিডিল নেম যদি থাকে মিডিল নেম এখানে দেখাবে, আর এখানে লাস্ট নেম দেখাবে। তারপর আপনি এখানে ডেট অফ বার্থ দেখতে পাবেন, তারপর ক্লাস দেখতে পাবেন, কোন ক্লাসে ওই স্টুডেন্টটি এখন পড়াশোনা করছে ওই ক্লাসটি দেখতে পাবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফাদার্স নেম, এখানে আপনাকে ওই স্টুডেন্টটি বাবার নাম এন্ট্রি করতে হবে। আপনি এখানে ওই স্টুডেন্টটি বাবার নাম এন্ট্রি করে দেবেন। যদি মিডিল নেম থাকে এখানে মিডিল নেম এন্ট্রি করবেন, লাস্ট নেম যদি থাকে এখানে লাস্ট নেম এন্ট্রি করবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন মাদার্স নেম, ওই স্টুডেন্টটি মায়ের নাম এন্ট্রি করতে হবে, মায়ের ফার্স্ট নেম, মিডিল নেম যদি থাকে মিডিল নেম, যদি লাস্ট নেম থাকে এখানে লাস্ট নেম এন্ট্রি করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন লিগেল গার্ডিয়ান নেম, মানে ওনার গার্ডিয়ান, যদি ফাদার্স ওনার গার্ডিয়ান থাকেন তাহলে আপনি ওনার বাবার নাম এন্ট্রি করে দেবেন। যদি মিডিল নেম থাকে মিডিল নেম দেবেন, লাস্ট নেম যদি থাকে লাস্ট নেম দিয়ে দেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক ডিটেলস, ওই স্টুডেন্টটির ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক নেম, এখানে আপনি ড্রপ ডাউন বক্সে ক্লিক করে ওই স্টুডেন্টটির কোন ব্যাঙ্ক আছে ওই ব্যাঙ্কটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনি ওই ব্যাংকের আইএফএসসি কোড এন্টার করবেন, এখানে ফোর ডিজিট দেবেন, এখানে লাস্টে এখানে লাস্টে টু ডিজিট দেবেন।
আপনি এখানে গেট ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই ব্রাঞ্চের নাম চলে আসবে এবং ব্রাঞ্চের অ্যাড্রেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, ওই স্টুডেন্টটি অ্যাকাউন্ট নাম্বার এখানে এন্টার করতে হবে। আপনি এখানে অ্যাকাউন্ট নাম্বার এন্টার করে দেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন রি এন্টার অ্যাকাউন্ট নাম্বার, ওই অ্যাকাউন্ট নাম্বারটি আবার আপনাকে এখানে এন্টার করতে হবে। আপনি এখানে ওই অ্যাকাউন্ট নাম্বারটি আবার এন্টার করে দেবেন। অ্যাকাউন্ট নাম্বার এন্টার করে দেওয়ার পর আপনি এটি পেজটাকে ভালো করে দেখে নেবেন, ভেরিফাই করে নেবেন, ভালো করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন জেনারেট আইডি, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, ওই স্টুডেন্টটি আইডি জেনারেট হয়ে যাবে। এবার আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আনম্যারিড অটোমেটিক হাইড করা থাকবে, সিলেক্ট করা থাকবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন কাস্ট, ওই স্টুডেন্টটির কাস্ট কি আপনি ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। জেনারেল, এসটি, এসসি, ওবিসি যেটা হবে আপনি ওটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন রিলিজন, ধর্ম কি, ওটা আপনি ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিসএবিলিটি, মানে ও শারীরিক দিক দিয়ে অক্ষম নাকি, ওটা আপনি ইয়েস যদি থাকে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড অ্যাভেলেবেল, ওই স্টুডেন্টটি আধার কার্ড আছে না নেই, যদি আছে এখানে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। আধার কার্ড অবশ্যই থাকতে হবে, না হলে আপনার k2 নতুন ফর্ম জেনারেশনই হবে না, আপনাকে ইয়েসে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন enter Aadhaar number, Aadhaar card automatic number দেওয়া থাকবে, আধার কার্ড নাম্বার অটোমেটিক আপনি মিলিয়ে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন গার্ডিয়ান ভোটার কার্ড নাম্বার, মানে ওই স্টুডেন্টটি যিনি গার্ডিয়ান ওনার ভোটার কার্ড নাম্বার এখানে ইনপুট করতে হবে। আপনি ভোটার কার্ড নাম্বারটি ইনপুট করে দেবেন। ভোটার কার্ড নাম্বার এন্টার করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারের অপশান আছে, আপনাকে মোবাইল নাম্বার এন্টার করতে হবে। আপনি ওই স্টুডেন্টটির মোবাইল নাম্বার এখানে ইনপুট করে দেবেন। মোবাইল নাম্বার এন্টার করার পর আপনি হালকা স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আপনাকে অ্যাড্রেস দিতে হবে। আপনি এখানে ফুল অ্যাড্রেস এন্টার করবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনি ভিলেজ, ওই স্টুডেন্টটি ভিলেজ কি আপনি এখানে এন্টার করে দেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন কি আপনি এখানে এন্টার করে দেবেন। পুলিশ স্টেশন এন্টার করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস, ওই স্টুডেন্টটির পোস্ট অফিস কি এখানে আপনি ইনপুট করে দেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্টের অপশান আছে, আপনি ডিস্ট্রিক্টটা ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্লক বা মিউনিসিপ্যালিটি কী আছে, আপনি ওটা এখান থেকে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। ব্লকে থাকে না মিউনিসিপ্যালিটি থাকে, আপনি ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন পিনকোড, মানে ওই স্টুডেন্টটি যেখানে থাকে ওর অ্যাড্রেসটা, ওই অ্যাড্রেসের পোস্টাল কোড এন্টার করতে হবে। আপনি এখানে পোস্টাল কোডটি এন্টার করে দেবেন। পোস্টাল কোড এন্টার করার পর আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস অ্যাজ প্রেজেন্ট যদি দুটো সেম থাকে তাহলে আপনি এখানে বক্সে টিক করে দেবেন। করে দেওয়ার পর এগুলো অটোমেটিক চলে আসবে। তারপর আপনি হালকা স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাপোর্টিং ডকুমেন্টস আপনি কি দেবেন, ওগুলোতে আপনি এখানে টিক করে দেবেন। ফার্স্টে আপনি দেখতে পাচ্ছেন ডিক্লারেশন অ্যাপ্লিক্যান্ট, তারপর এজ প্রুফ মানে আপনার জন্ম সার্টিফিকেট বা এজ প্রুফ বা বার্থ প্রুফ আপনাকে দিতে হবে, ওটা আপনি এখানে টিক করে দেবেন। তারপর লিগেল গার্ডিয়ান ভোটার কার্ড এখানে আপনি টিক করে দেবেন। আপনার কাছে যেগুলো অ্যাভেলেবেল আছে ওগুলো আপনি এখানে টিক করে দেবেন। ব্যাঙ্ক ডিটেলস, যদি ডিজেবিলিটি কেউ থাকে, ডিজেবিলিটি যদি সার্টিফিকেট থাকে তাহলে আপনি ডিজেবিলিটি সার্টিফিকেট টিক করবেন। তারপর আধার কার্ড এখানে আপনি টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর এই পেজটাকে আপনি ভালো করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সেভ ডিটেলস, আপনি এখানে ক্লিক করবেন। সেভ ডিটেলসে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার ওই স্টুডেন্টটির ফটো আপলোড করতে হবে। এখানে আপনি চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেখানে ফটোটি রেখেছেন ওখানে আপনি ফটো আপলোড করবেন। ফটোটা সিলেক্ট করবেন, করে এখানে ওপেন করবেন। ওপেন করার পর ফটোটি চলে আসবে। এটাকে আপনি এখানে জুম ইন বা জুম আউট করতে পারেন। করার পর এখানে ক্রপের অপশান আছে, আপনি ক্রপ করবেন। ক্রপ করার পর ডিটেক্ট ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, সাবমিটের অপশান চলে আসবে। আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার ফটো সাকসেসফুলি সেভ হয়ে গেছে। এবার আপনাকে ব্যাংকের পাসবই আপলোড করতে হবে। এখানে আপনি চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যাংকের পাসবই আপনি যেখানে রেখেছেন ওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওপেন করে দেবেন। আপনার ব্যাংকের পাসবই চলে আসবে। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাবমিটের অপশান আছে, আপনি এই সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাকে এখানে ফর্ম আপলোড করতে হবে। যে ফর্মটি আপনি স্ক্যান করেছেন ওই স্টুডেন্টটি ওই ফর্ম আপলোড করতে হবে। এখানে আপনি চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ওই ফর্মটি যেখানে রেখেছেন ওটাকে সিলেক্ট করবেন। করার পর এখানে ওপেন করবেন। ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাকে ওই যে বারকোডে আপনার বারকোড দেখিয়েছিল ওই বারকোডটা আপনাকে এখানে শো করবে। এখানে আপনি জুম ইন বা জুম আউট করে নেবেন। এখানে জুম আউটের অপশান আছে। এবার আপনি কি করবেন, ওটা ভালো করে ম্যাপ ম্যাচিং করিয়ে নিয়ে এখানে ক্রপে ক্লিক করবেন। ক্রপে ক্লিক করার পর আপনার কাছে সাকসেসফুলি ক্রপ হয়ে যাবে। এবার আপনাকে এখানে ডিটেক্ট ও সিআরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। ফর্ম সিরিয়াল নাম্বার ম্যাচ করে নেবে। যদি ম্যাচ করে নেয় আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে। তারপর আপনি হালকা স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাবমিটের অপশান আছে, আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর সাকসেসফুলি ফর্ম সাবমিটেড হয়ে যাবে। আপনার ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এবার আপনাকে আপনার ব্লক লেভেলে ফরওয়ার্ড করতে হবে। ব্লক লেভেলে ফরওয়ার্ড করার জন্য আপনি আবার হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার স্কুলের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এবার আপনি কি করবেন, এখানে ভিউ অ্যাপ্লিকেশান ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে ফ্রেশের অপশান দেখতে পাচ্ছেন, অল আছে, তারপর ফ্রেশ আছে। আপনি ফ্রেশের অপশানে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে ফার্স্টে আপনার ইয়ার চুজ করে নেবেন, কোন ইয়ারের জন্য আপনি ট্রান্সফার করতে চান। তারপর আপনি স্কিম চুজ করে নেবেন, কে ওয়ান না k2 ওটা চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন শো এর অপশান আছে, আপনি এই শোয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই যতগুলো আপনি ফরওয়ার্ড করবেন ওগুলো লিস্ট চলে আসবে। আসার পর আপনার কাছে এরকম একটা, আপনি যেটা এখন এন্ট্রি করেছেন আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যদি ফরওয়ার্ড করতে চান তাহলে আপনি এখানে ফরওয়ার্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার কাছে এরকম একটা মেসেজ চলে আসবে, applicant has been forward successfully. ওই অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি ফরওয়ার্ড হয়ে গেছে। এইভাবে আপনি নতুন k2 এন্ট্রি করতে পারবেন এবং এটাকে আপনি ব্লক লেভেলে ফরওয়ার্ড করে দিতে পারেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি নিচে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও বানিয়ে প্রোভাইড করে দেবো। Thank you friends.